বন্ধুরা, কখনো ভেবেছেন একটা বাস স্টপ দেখতে শিল্পকর্মের মতো হতে পারে? এই ছবিগুলো দেখুন, এগুলো কোনো মিউজিয়াম না, এগুলো সোভিয়েত ইউনিয়নের বাস স্টপ। আর্মেনিয়া, তাজিকিস্তান, আবখাজিয়া বিভিন্ন জায়গায় ছড়িয়ে থাকা এই বাস স্টপগুলোর একটাই মিল, এগুলো অদ্ভুত, কল্পনাপ্রবণ আর অবিশ্বাস্যভাবে কুল। কিন্তু এখানেই প্রশ্ন, আমরা তো সোভিয়েত ইউনিয়নকে চিনি একটা কংক্রিটে মোড়া একই রকম দেখতে বিল্ডিংয়ের সাম্রাজ্য হিসাবে, যেখানে সবকিছু ছিল একঘেয়ে স্ট্যান্ডার্ড আর ব্যক্তিগত সৃজনশীলতার কোনো জায়গাই নেই। তাহলে এরকম ফ্যান্টাসি ভরা বাস স্টপ এলো কোথা থেকে? উনিশশো পঞ্চান্ন সালে সোভিয়েত নেতা নিকিতা বিলাসবহুল আর্কিটেকচার কার্যত নিষিদ্ধ করে দেন। তিনি ঘোষণা করেন, আর্কিটেকচারে অপ্রয়োজনীয় সৌন্দর্য রাষ্ট্রের জন্য ক্ষতিকর। তার কথা ছিল পরিষ্কার, মানুষের দরকার বাসা, দেওয়াল আর ছাদ, মিউজিয়াম বানানোর দরকার নেই। এই নীতির ফলে তৈরি হয় সে বিখ্যাত একগুঁয়ে অ্যাপার্টমেন্টগুলো, যেগুলো পশ্চিমা বিশ্ব ব্যঙ্গ করে বলে কমিউনি ব্লক। এখন এই বাস স্টপটা দেখুন, আবখাজিয়ায় অবস্থিত। এটার নেই ঠিকঠাক ছাদ, নেই দেওয়াল। বাসের অপেক্ষায় দাঁড়ানো মানুষ বৃষ্টি, রোদ, বাতাস সবকিছুর মধ্যেই অসহায়। অন্যদিকে রাশিয়ার স্তাভ্রোপলে একটা বাস স্টপের উপর বসানো হয়েছে ঘোড়ায় চড়া বিশাল ধাতব মূর্তি। ব্যবহারিকতার চেয়ে প্রাধান্য পেয়েছে শুধু নকশা আর শো অফ। মজার ব্যাপার হলো, এই বাস স্টপগুলোর বেশিরভাগই তৈরি হয় নিকিতা ক্ষমতা ছাড়ার পর উনিশশো ষাট থেকে আশির দশকে। তখন নেতা ছিলেন লিওনিদ ব্রেজনেভ। ব্রেজনেভ আমলে আর্কিটেকচারে খুব বড় পরিবর্তন না এলেও এই বাস স্টপগুলোতে হঠাৎ করে দেখা যায় সৃজনশীলতার বিস্ফোরণ। কিন্তু কেন? উত্তরটা লুকিয়ে আছে বাস স্টপগুলোর গায়ে। কাজাখস্তানের একটি বাস স্টপে কৃষি যন্ত্র আর গমের ছবি উন্নয়ন আর শ্রমের প্রতীক। রাশিয়ার ইভানোভাতে একজন সোভিয়েত মহাকাশচারীর রঙিন চিত্র বৈজ্ঞানিক অগ্রগতির গর্ব। এই স্টপগুলো শুধু ছাউনি না, এগুলো ছিল চলমান প্রোপাগান্ডা ক্যানভাস। তবে সব বাস স্টপে রাজনৈতিক ছবি ছিল না, অনেকগুলোতেই ফুটে উঠেছে স্থানীয় সংস্কৃতি। কিরগিজস্তানে আক্কালপাক টুপি থেকে অনুপ্রাণিত ডিজাইন, আর্মেনিয়ায় মাছ ধরার ঐতিহ্যের প্রতিফলন। এমনকি সরকারিভাবে প্রকাশিত একটি নির্দেশিকাতেই বলা ছিল, বাস স্টপের নকশায় স্থায়ী জলবায়ু, সংস্কৃতি আর জাতিগত বৈশিষ্ট্য ফুটে উঠতে হবে। সোভিয়েত দর্শনে যদি কোনো কিছু আকৃতিতে জাতীয় কিন্তু ভাবনায় সমাজতান্ত্রিক হয়, তাহলে সেটাই আদর্শ। এই বাস স্টপগুলো তাই একসাথে তিনটি কাজ করছে: আদর্শকে প্রচার করে, সংস্কৃতিকে সম্মান দিয়ে, আর শিল্পকে নিয়ে গেছে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে। কারখানায় যাওয়ার পথে, কাজে যাওয়ার আগে এক টুকরো শিল্প মানুষের চোখে পড়ত ঠিকই। হয়তো অনেক বাস স্টপ ব্যবহারিক ছিল না, কিন্তু এক জিনিস অস্বীকার করা যায় না, এগুলো আজও দেখলে একটাই কথা মনে হয়, বাস স্টপ হওয়া সত্ত্বেও এগুলো ছিল ভীষণ কুল। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি ভালোবাসা দিবেন আর কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।